তিন সন্তান কোটিপতি থাকা অবস্থায়ও একজন মা তার এই পথে প্রান্তরে পাগল বেশে ঘুরে বেড়ানো লাগতেছে। তো কেন এই তিন সন্তানের মায়ের এই পথে প্রান্তরে ঘুরে বেড়ানো লাগতেছে, আমরা একটু তার থেকে শুনবো। তাকে আমরা সবসময় বিজয় সরণিতে দেখি এবং তাকে কিন্তু এর আগে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তো খালা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এই বিজয় সরণি কত বছর যাবত ঘুরতেছেন?
বিশ বছর।
বিশ বছর। তো আপনার তিনটি সন্তান আছে, আপনার সন্তানেরা কি করে?
ওরা দুইজন চাকরি করে আর একজন গৃহিণী।
দুইজন কি চাকরি করে?
একজন ইঞ্জিনিয়ার, একজন গ্রামীণ ব্যাংকের অফিসার।
একজন ইঞ্জিনিয়ার, একজন গ্রামীণ ব্যাংকের অফিসার, তার মানে তারা অবশ্যই কোটিপতি।
আমি এই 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 অবস্থায় চলে আসার পর আমার দশ বছর পরে আমার বড় মাইয়া আমারে খুঁজে বাইর করে লয়ে গেছিল। বড় মাইয়ার বাসায় গেছিলাম, বড় মাইয়া আমারে ভাতই দিতে পারে না, শুধু রোগ ব্যায়ামের চিকিৎসা করতে পারে না, কাপড় চোপড় দিতে পারে না, শুধু আমার খাওনটাই দিতে পারে না। তাহলে আমি ওখানে কি করে থাকবো? আমার তো অসুখ বিসুখে ময়রাই যাইতে লাগছিলাম। পরে আমারে কয় কি, মা তুমি তো বুড়াই হয়ে গেছো গা, তুমি আর বাইসা থেকে কি করবা, তোমার যা কিছু আছে আম করে দিয়া তুমি মইরা যাও গা। আমার বড় মাইয়া কয়।
মানে আপনি মরিয়া যাইতে বলতেছে
হ্যাঁ হ্যাঁ। তো আমি আমি সেখান থেকে চলে আইছি। আমার মরণের কি দরকার লাগলো? অগটা কি আমি খাই না পড়ি, এই জন্য আমি এখানে থাকি। আমি কেটে খামো না, আমার মরণেরও দরকার নাই। আল্লাহ আমার যখন নেয় তখন নিব। ওরা আমার বিষ খাওয়ায় মারা লাইতে চায়।
আপনার সন্তানেরা?
সন্তানেরা, আমার স্বামী, আমার ভাই বোন সব।
কেন, কারণ কি?
আমার ভাই বোন এখন ওই যে আমার বাপের সম্পত্তি দাবি করছি, আমার ভাই তো আমারে মাইরেই ফেলাইতে লাগছিল একা করে। এই দুই দুই লিটারের ইয়ে আছে না, দুই লিটারের ফ্রেশ পানির বোতল, বড় বোতল, আমি তো জানি না আমার যেন মারবো।
হ্যাঁ,
আমরা খালি গেছি পরে আমার বাইশটার বিয়া, আমার তো দাওয়াত দেয় নাই গিয়া। আমি মানুষের কাছ থেকে খবর লইয়া, আমি তো জানি আমার দাওয়াত দিবে না, কে লেগে আমি বলে ভিক্ষুক, আমার লেগে বলে মান সম্মান নাই কিছু, আমার লেগে কেউ চেহারা দেখা পারে না, তে আমার তো দাওয়াত দিব না। তো আমি খোঁজ খোঁজে খোঁজে তারিখ নিয়ে গেছি। গেছি পরে আমারে কয়, আরে আমার ভিক্ষুক বই নাইছে রে। আমার ভাই কয়, আমার ভিক্ষুক বই নাইছে রে, তাড়াতাড়ি আরে গোসল করতে ক। একটা সাবানও আমার আইনা দিল না, আমার নিজের টাকা তো সাবান আইনা আমি গোসল করলাম।
আমার বাইশটা বিশ বছর পঁচিশ বছর বিদেশ করে আইলো, আমারে এমন একটা কথা কইলো না, বলে আমার ফুবু যে এত সমস্যার মধ্যে আছে, আমার বিয়ার মধ্যে যখন আইলো একটা সুন্দর একটা শাড়ি দেই, আমার নাম লই একটা শাড়িও আনে নাই। খাইলা ঘরের মধ্যে আমি তোর জানি আমার যে মারবো, খালি যাওয়ার পরে খালি এইটাই কইলো যে তোর ইনজেকশন দা মাইরে হালাম, তোর লেগে আমার মান সম্মান শেষ, পুরা গোষ্ঠী তোর লেগে চেহারা দেখা পারতাছে না, তুই ভিক্ষা করস, এই করস, এই করস। আমি কই কি আমি ভিক্ষা করব না, তুই বাপের সম্পত্তি দখল করে বয়ে রইছ, বাপ থাকতে পুরা সম্পত্তি লেখে নিছস কে? আমার বাপের ভাগ দে। উরে বাবা রে, আমার এক কিনার একটা ঘর উঠাইতে দে আমারে, আমি নিজের টাকা দা ঘর উঠাই আমি এনে থাকুম। এই কথা যদি কয়া পারি আগুন হয়ে গেছে গা, আমার পারে না তো টুকরা করে হালায়। আমার সন্তানেরা, আমি সন্তানকে কইলাম যে আমার তো সব শেষ, এই তোমার বাপের পিছে তোমাকে পিছে সব কিছু উজাড় করে দিলাম, সব শেষ করে দিলাম, ওখানে তোমরা যদি আমার না দেহ তা আমার দেখবো কেডা? কয় আমার মায়া বেজু মাইয়া আর বড় মাইয়া আমার কি কয় জানো, আমাগো দেহার দায়িত্ব নাই, তোমার পালনের দায়িত্ব আমগো নাই, আমরা তোমার দেহম কয়, আমগো মতে আমার কে দেখবো? তাহলে না দেখলি আমার পথে আমি যাই আর আমার খোঁজ খবর নিবি না। আমি করছে বুয়া বুয়া তালাক নামে একটা না বানাইয়া ওই আরো চারটা বিয়ে হয়েছে, আর আগে আগের ঘরে সন্তান আছে, সে এক বেটিরে নিয়ে সংসার করতেছে। তারপর আমি করছি কেস, আমার তালাক না দিয়াই কইতাছে যে আমার তালাক দিছে, তালাক দিয়া হ্যাঁ নিকা করছে। আসলে সরকারের ঘরে জানেই না সে যে নিকা করছে, সরকার জানেই না। এরপরে এটার লেগে আমি কেস করছি, মানে স্বামীর নামে কেস চলতেছে, কেসে যা হয় তাই হইব।
দর্শক দেখেন, তিন তিনটি সন্তান থাকা সত্ত্বেও আজকে মার এই রাজপথে থাকা লাগে। আগামীকাল ঈদ, পবিত্র ঈদ উল ফিতর। তো দেখেন এই অবস্থায় প্রতিটি সন্তানে কিন্তু চায় যে মা বাবার সঙ্গে একসঙ্গে ঈদ করার, তারা কিন্তু মন চায় তার সন্তানের সঙ্গে ঈদ করার। আজকে দেখেন তার কি করুণ পরিণতি, তাকে এই রাজপথে থেকে তার ঈদ পালন করা লাগবে। এবং আপনারা দয়া করে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমরা চাইবো যে ওনার যে সন্তানের আছে তারা যদি দেখে থাকেন, আপনার মাকে দেখেন, আহ আগামীকাল ঈদ, যদি পারেন আগামীকাল এসে একবার হইলেও আপনার মাকে নিয়ে একদিন হইলেও আপনার একটু রাখার চেষ্টা করেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না।